নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। জানি না অন্য জায়গায় কীরকম আজ গরম, কিন্তু আজ আমাদের এখানে অনেক বেশি গরম। আর অতিরিক্ত গরমের মধ্যে কাজকর্ম করতে অনেক বেশি কষ্ট হয়। আর এখানে কিছু বাসনপত্র আছে, এগুলো একটু ধুয়ে নিই। বাসন তো সারাদিন ধোয়াই লাগে ধোয়াই লাগে, এই অবস্থা। আজ সকাল থেকে গরমটা অতিরিক্ত গরম, বেশি লাগতেছে গরমটা আজকে, যেন সহ্য করা যেতেছে না। আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে টেবিলটা একটু মুছে নিলাম। এখন ধীরে ধীরে বিছানাগুলো একটু গুছিয়ে নেই। তাহলে ভিডিওটার সাথে থাকুন, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিছানা গুছানো শেষ, আর এতক্ষণে স্নান, খাওয়া, পুজো সব শেষ। এখন নিয়ে আসলাম ঔষধ। ঔষধ এগুলা তো আমার প্রতিদিনই খাইতে হয়, আমি তো হার্টের রুগী। এই যে ঔষধ, এই প্রতিদিনই এতগুলো ঔষধ খাইতে হয়। হার্ট অ্যাটাক একবার হয়ে গেছে, এখন এই ঔষধের মধ্যে আছি। এই যে এইসব ঔষধ খাইতে হয় প্রতিদিন। আর এই যে এখন একটু বাইরে যাচ্ছি, একটু রেডি হয়ে নিলাম, কাছে একটা জরুরি কাজে। আর সেই সঙ্গে আপনাদের সাথেও আজ বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।